কি অবাক হচ্ছেন? কেনই বা তিনি খেজুর গাছে শিকল দিয়ে তালাবদ্ধ করছে? মনে প্রশ্ন জাগতেই পারে। তবে ডিজিটাল পদ্ধতিতে রস সংগ্রহ এবং চোরের হাত থেকে বাঁচাতে এমন অভিনব পদ্ধতি আবিষ্কার করেছেন মোহাম্মদ ফোরকান হাওলাদার। বাদর তো দূরের কথা, এমনকি মৌমাছিতেও খেতে পারবে না তার ডিজিটাল পদ্ধতিতে সংগৃহীত খেজুরের রস। তিনি ব্যবসায়ী হওয়া সত্ত্বেও নিজের ইচ্ছা শক্তিতে কারো সাহায্য ছাড়াই আবিষ্কার করেছেন এই ডিজিটাল পদ্ধতি। মোহাম্মদ ফোরকান হাওলাদার পটুয়াখালী দুমকি উপজেলার লেবুখালী ইউনিয়নের আঠারোগাছিয়া গ্রামের বাসিন্দা। ছোট্ট একটি কম্পিউটারের দোকান চালিয়ে তিন সন্তান নিয়ে জীবিকা নির্বাহ করেন। তার এই ডিজিটাল পদ্ধতি দেখে উৎসাহিত হয়ে অনেক মৌলবী খেজুরের রস চোরের হাত থেকে বাঁচাতে এই পদ্ধতি অবলম্বন করছে।
কারণ তালাবদ্ধ হয়েছে যে আপনার ওই যে পোলাপান আছে, এরা ওই নিয়ে নষ্ট করে ফেলায়, এই জন্য। এই তারপর অনেকে আছে চুরি টুরি করে। এই
এই পদ্ধতি আপনার মাথায় কিভাবে আসে?
এটা তো ওই গাছ কাটে অনেকেই খাইতে পারে না। তারপর আমিও গত বছর হইতে খাইতে পারি নাই, চেষ্টা মনে মনে একটাই করলাম যে এটা আটকানোর ব্যবস্থা কি করা যায়। তারপরে নিজে নিজে এই ড্রাম টেরাম এই তালা সিয়াল এগুলো কিনছি, কিনে নিজে নিজেই করছি এই যে কীভাবে এটা আটকান যায়। এই তারপর মনে করেন এই যে এই আরও আছে বাদুর, তারপর মৌমাছি, এরাও ডিস্টার্ব করে। এই জন্য আবার এই যে পলিথিন দিয়ে আছে এইটা দিয়ে ভালোভাবে আটকাইয়া তারপর এইটা ই করি। এই এখন এই যে কাটা, আমার তো কাটা হয়ে গেছে, রস পড়তে আছে। এখন আমি ওই ওই বোতলটা দে, এই এই যে বোতলটা আছে, এই এই বোতলটা এই জায়গায় ফিট করবো।
হ্যাঁ,
এই এই বোতলটা এই জায়গায় ফিট করবো।
কিভাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এই বোতলটা ফিট করে দিয়া এই আটকাম।
হ্যাঁ,
আগে দেবো এইটা, এই এই দিলাম। এই দেওয়ার পরে এই বোতলটা দেবো, এই বোতলটার আবার এই জায়গায় বাঁধবো।
আচ্ছা, বাদেন।
এই এতে যে কষ্ট, এতে রস এতে ছয় ফির কেন যায়, কিন্তু এটা হচ্ছে একটা শখ, এই আর কিছু না। শখ ছাড়া হয় না। এই যে আমি যে কথা যে কয়টাই পিছিয়ে খরচ করছি, এতে রসের দামে হয় না, এগুলো শখের জন্য আর কিছু না। পোলাপান ওই তো গুড় বানাইছি, আমার নিজের ইচ্ছে মতো বানাইছি, মানে এইটা তো আর বাজারে আমার দেবে না, তাহলে এই জন্য।
এই এই যে দিছি, এই
এই পদ্ধতিতে আসলে বাদরের আক্রমণ করতে পারবে না, তাই তো?
না, এই এই বাদুর না মৌমাছি না, একটু পর দেখবেন আমি দশ মিনিট পরাই দেখো মৌমাছিতে এরকম চাক বান্ধিয়া আমার একটা এমন শোষা দেবে এদিকে রস আইবি না।
আচ্ছা, আসলে এই স্মার্ট পদ্ধতিটি আপনার মাথায় কিভাবে আসলো?
না আমি এবার ওই
হ্যাঁ বলেন, সমস্যা।
আমার ওই এই আমি এই লইয়েই থাই, এই লই থাই বলতে আমি ওই আমার একটু টেনশন তো কম, আমি ওই লইয়েই গাড়ি যে কোনখানে কি করন যায় না করন যায়।
আচ্ছা, ও
এই এছাড়া চাবি এই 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 খুললাম না, এই এরপর আমি এইটার এই জায়গায় দিব, এইটার কভার দিয়া এই এই এইটার এই কভার দিয়া হ্যাঁ এখন এইটার আমি আটকাই দিব।
হ্যাঁ হ্যাঁ, এরপর আপনি কিভাবে হ্যাঁ এটা আপনি তালাবদ্ধ করবেন।
এই হ্যাঁ এইটার এই তালাবদ্ধ করবো যেন একদম টাইট করে, যেন এটা যেন না ছড়ে বা সিএলটা দিয়া। এই এখন আমি মনে করেন এটা একটু টাইট দিয়ে আটকাম। এই এই যে তালা মারছি না, এই এই এখন আমার ওই মৌমাছি বাইতে পারবে না, মৌমাছিতে বাদুরে উন্নত পারবে না, আর চোরে পা দিয়া ওই দিছি।
দুইটা আসলে দুই পদ্ধতি ব্যবহার, যেহেতু এক।
হ্যাঁ হ্যাঁ দুইটা দুই পদ্ধতি কি, ওইটা তো আর এইভাবে ওই জায়গায় উপরে তো এতটা সিস্টেম করা যায় না, এই জন্য ওইটার পাইপ দিয়ে নিছি, ওই পাইপেরটা ওই ইতে যাইবে, বোতলে যাইবে। আমি ওই জায়গায় আবার দড়ি দিয়া বোতল দিয়ে নামাই নিয়ে যাব, আর এটা তো আমি হাত দিয়ে নিতে।